মামা, আমার না বহুত দিনের শখ মা, আমি একটা না জিন্স আর একটা টপ কিনবো। প্লিজ মা কিনি, না করো না। না শোনা, আমার ঘরে যতদিন আছিস এসব পরা চলবে না। তবে বিয়ের পরে যদি তোর বর পরতে দেয় তখন তুই পরতে পারিস। ধুর। ও মামা, ও মামা, আমাদের স্কুল থেকে না সব বন্ধুরা মিলে সায়েন্স সিটিতে যাচ্ছে, যাবো মা? অনেক মজা হবে মা, ওখানে গিয়ে অনেক মজা হবে মা। প্লিজ মা, না করো না, যেতে দাও না মা। আর আসার সময় একটু রাত হতে পারে, তো ওই রিয়াদের বাড়ি থেকে যাব। না, কখনো না। এই বাড়িতে তুই যতদিন আছিস বাড়ির বাইরে রাত কাটানো যাবে না। তারপরে তুই বিয়ের পরে যা খুশি কর, আমি দেখতেও যাব না। ধুর, তোমার সব কিছুতেই না না না। সোনা, এখানে বসে মোবাইল না ঘেটে আমার হাতে হাতে একটু কাজগুলো করে দে না, একটু একটু হেল্প তো হয় আমার। না মা, এসব কাজ বাজ যা করার আমি সব বিয়ের পরেই করব, ঠিক আছে মা? আর হ্যাঁ, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।